যে সাবান মাস শুরু হয়েছে এই সাবান মাস সম্পর্কে আমাদের বেশ কিছু জিনিস বেশ কয়েকটি জিনিস আমাদের জানার আছে তার প্রথম বিষয়টি হলো সাবান মাস এই মাসটি হলো নফল রোজার জন্য শ্রেষ্ঠ এবং গুরুত্বপূর্ণ একটি মাস এই সাবান মাসে নবী সাল্লা সাল্লামের জীবনে সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন সহি বুখারিতে আসছে এবং মুসলিম আসছে আমরা যেন আয় সারদুল্লাহ তালহা বলেছেন মা রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম মালা সিয়ামা শাহরিন তত্ত্ব ইল্লাহ রমতন আমি নবিসাল্লাহিসাল্লাম কে গোটা মাসের তিরিশ দিন পুরা রোজা রেখেছেন এটা কখনোই দেখি নাই রমজান ছাড়া অর্থাৎ গোটা মাস রোজা রেখেছেন এটা শুধুমাত্র কখন হয়েছে রমজানে হয়েছে ওমা রয় তুহু ফি শাহরিন এক ফার মিন হুসিয়া আমান ফি সাবান আর সাবানের চাইতে বেশি নফল রোজা রাখতে অন্য কোনো মাসে আমি ওনাকে দেখি নাই। এটা কে বলেছেন নবিসাল্লাহিসাল্লামের সহধর্মিনী তার স্ত্রী কাছে থেকে কাছে থেকে তিনি দেখেছেন হচ্ছে আয়সার দল্লা তালহা প্রিয় ভাইয়ারা এহাদিস থেকে বোঝা গেল শাহবান মাসে একজন মমিনের জন্য নবী সাল্লা সাল্লামের আদর্শ নবী সাল্লা সাল্লামের সুন্না হলো বেশি বেশি কি করা রোজা রাখা বেশি তো দূরের কথা আমাদের সমাজের বেশিরভাগ লোকদের অবস্থা হলো যে আমরা শাহবান মাস উপলক্ষে দুই পাঁচটা রোজা রাখাও আমাদের তৌফিকে হয় না ঠিক না বেশিরভাগ লোককে আপনি খোঁজখবর নিয়ে দেখেন যে আমরা শাবান উপলক্ষে যে আমলটি নবী সাল্লাল্লাহু সাল্লাম এ মাসে সবচেয়ে বেশি করেছেন সেটা বেশি তো দূরের কথা কমটুকুও আমরা অনেক সময় করার সুযোগ পাই না আল্লাহ তআলা আমাদেরকে সংশোধনের তৌফিক দান করেন প্রিয় ভাইরা আ সুনান নসাইদ খালিদ আরসে উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন তিনি বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেয়া রাসূলুল্লাহ লাম আরাকা তাসুমু শাহরা মিনাশহুরি মা তাসুমু মিন শাবান আপনাকে শাবান মাসে যত রোজা রাখতে দেখি অন্য কোনো মাসে এত রোজা রাখতে দেখিনা মানে নফল রোজা রমজান বাদে অন্য কোনো মাসে এত রোজা রাখতে দেখিনা কারণটা কি রহস্যটা কি কেন আপনি শাবানে এত বেশি রোজা রাখেন ফল নবিসাদ্লা সাল্লাম বললেন ভ্যালি কে শাহরুন ইয়া ফুল নাসু আন হুবই না র জবাব ও রহমাদান ও শাহফ শাহরুন তুর্ফ আর ইল আরব্দে আলামিন নবিসাদ্দ আলাহি সাল্লাম দুটি কারণ উল্লেখ করেছেন সাবান মাসে বেশি বেশি নফল সিয়াম রাখার কয়টি কারণ উল্লেখ করা হয়েছে দুটি কারণ উল্লেখ করা হয়েছে নাম্বার এক তিনি বলেন এই শাহবান মাসটি এমন একটি মাস যে মাসে মানুষ গাফেল থাকে কি থাকে ভাই গাফেল থাকে উদাসীন থাকে অবহেলা করে কাটিয়ে দেয় গুরুত্ব দেয় না আমলের ব্যাপারে এই মাসে কেন কারণ সাবানের আগের মাসটি হলো রজব মাস যেটি সম্মানিত চারটি মাসের একটি সম্মানিত মাস হওয়ার কারণে ওই মাসের মানুষ কেয়ার নেয় এবাদতের ব্যাপারে আমলের ব্যাপারে আবার সাবানের পরবর্তী মাসটি আসছে যেটি সেটি কি রমজান মাস এটি সকল মাসের সেরা মাস ওই মাসে তো আলহামদুলিল্লাহ সব করার ব্যাপারে যত্নশীল থাকে কি থাকে না বলছেন সাবান মাসটি মাঝখানে পড়ে গেছে অর্থাৎ পরের মাসটি শ্রেষ্ঠ মাস রমজান আর আগের মাসটি সম্মানিত চার মাসের একটি রজব মাঝখানে এই মাসটিতে মানুষ এক ধরনের অবহেলায় কাটিয়ে দেয় এই জন্য সাল্লাম বলেন আমি সেই জন্য এই মাসটিতে নফল রোজা বেশি করে রাখি কেন কারণ যে আমলটি কেউ করে না যার ব্যাপারে সবাই অবহেলা করে ওই আমলটি করার গুরুত্ব একটু বেশি একজন মানুষ তাকে সবাই সালাম দেয় হুজুর মানুষ চেয়ারম্যান সাহেব সবাই সালাম দেয় এই লোকের সালাম দিলে সব হবে কোনো সন্দেহ নেই কিন্তু একটা লোক রোড ক্লিনার গরিব মানুষ তাকে কেউ সালাম দেয় না এই লোকটাকে যদি আপনি গিয়ে সালাম দেন এই নিয়তে এই উদ্দেশ্যে যে এই লোকটাকে কেউ সালাম দেয় না আমি এখানে সালাম প্রতিষ্ঠিত করব এখানে সালামকে আমি প্রচারিত করব করব জিন্দা তাহলে আপনি অতিরিক্ত পাবেন ঠিক ঠিক না একটা আলহামদুলিল্লাহ আরেকজন তাকে কেউ দিচ্ছে না আপনি খোঁজ নিয়ে সেই লোকটাকে দিলেন সব বেশি হবে না ঠিক তেমনি ভাবে রজবে রমজানের সবাই নে কামল করে আলহামদুলিল্লাহ সেই দিক থেকে ওইগুলা শ্রেষ্ঠ সম্মানিত মর্যাদাপূর্ণ মাস সেটা ভিন্ন জিনিস তার ওগুলোর সাথে কোনো তুলনা নাই কিন্তু এই মাসটাতে যেহেতু সবাই গাফেল থাকে এই জন্য এই মাসে না বিশাল্লাহ সাল্লাম রমজান এই মাসে বেশি বেশি নফল রোজা রাখার চেষ্টা করতেন কারণ সবাই যখন অবহেলা করে ওই টাইমে তিনি গুরুত্ব দিয়ে আল্লাহ সুমাতালার নৈকট্য অর্জন করার কি করতেন চেষ্টা করতেন অতি প্রিয় ভাইরা শ্রাবান মাসটিতে নবী সাল্লাহ সাল্লাম বেশি বেশি নফল রোজা রাখতেন কেন কারণ এই মাসে মানুষ কি করে না এবাদত বন্দীগীর দিকে খুব একটা মনোযোগ দেয় না রমজানের সেমাই চিনি বেগুন বেশম, সোলা বুট খেজুর এগুলা কিনে নিয়ে ব্যস্ত থাকে। আমল এবাদ খুব একটা করে না না মিস্তার আল্লাহ নফুলতেন নাম্বার দুই দ্বিতীয় কারণ তিনি উল্লেখ করেছেন অহু শাহ রন্তুর ফাফি আমাল ইলাল্লাহ ইলা রব্লা আলাহীন এ মাসে আল্লাহর কাছে বান্দার আমল পেশ করা হয় বান্দার আমল জমা দেয়া হয় বান্দার আমলনামা রিপোর্ট পেশ করা হয় এখন আপনারা কিউ বলবেন আমরা অনেক খালি দেখছি সকাল সন্ধ্যা বান্দার আমলনামা ফেরেশ তারা রিপোর্ট আল্লাহর কাছে পেশ করে অনেক হাদিসে দেখছি বৃহস্পতিবার সোমবারে আল্লাহ তালার কাছে বান্দার আমল নামা পেশ করে আবার এখানে বলতেছি সাবান মাসে আমলনামা নামা পেশ করে কতবার পেশ করে যারা কোম্পানির চাকরি করেন তারা জানেন রিপোর্ট কাজের রিপোর্ট সাপ্তাহিক ডেইলি মাসিক বাৎসরিক বিভিন্ন ফর্মেটে দেওয়া হয় ঠিক না বেটি ডেলি রিপোর্ট নেয় বস সাপ্তাহিক রিপোর্ট নেয় মাসিক রিপোর্ট নেয় বাৎসরিক রিপোর্ট নেয় কি নেয় না ঠিক তেমনি ভাবে ফেরেশ তার আমাদের ডেইলি রিপোর্ট দিয়ে থাকেন সকাল সন্ধ্যা সাপ্তাহিক রিপোর্ট দিয়ে থাকেন বৃহস্পতিবার আবার বাচ্ছরিক রিপোর্ট দেওয়া হয় এই সাবান মাসে কথা বুঝে আসছে তো নবী সাল্লাহ আমি পছন্দ করি আমার কাছে ভালো লাগে যে আমার আমল নামা যখন আমার রিপোর্ট যখন আমার মালিকের কাছে পেশ করা হবে তখন আমি যদি রোজাদার অবস্থায় থাকি তাহলে আমার রোজা অবস্থায় যদি আমার আমল নামা রিপোর্ট পেশ করা হয় তাহলে মালিকের শুনছর আমি পাবো কি পাবো না ভাই আপনি কোন কোম্পানিতে কাজ করছেন আপনার বস আসছে আপনার মালিক আসছে হঠাৎ করে ইনভেস্টিগেশনে চেক করার জন্য আপনি কাজ করেন কিন্তু যখন আসছে রিপোর্ট এই চেক করার জন্য ঘটনাচক্র তখন আপনি দেশে ফোনেই এই মতে কথা বলতেছেন ধরা খাইলেন কি খাইলেন না মেজাজটা খারাপ লাগবে না যে সারা বছর তো কাজ ঠিকই করলাম আজকে বেটা আসছে চেক করতে আর তখন আমি কথা বলতেছি এই জন্য যে কোনো লোক চাইবে কিনা ভালো লাগবে কিনা যে আমার বস বা মালিক যখন চেক করতে আসছে তখন আমি হাড় ভাঙা পরিশ্রম করতেছি ওই অবস্থায় এসে আমাকে দেখছে সে এটা ভালো লাগবে কি লাগবে না ঠিক তেমনি ভাবে একজন ইমানদার তার কাছে এটা ভালো লাগবে যে সাবান মাসে আমার আমল পেশ করা হচ্ছে যেহেতু ফেরেশতারা রিপোর্ট পেশ করছেন তাহলে এই মাসে আমি যেন কি থাকি রোজা রাখি নবী সাল্লাহ সাল্লাম সেজন্য এই মাসে কি রাখতেন বেশি বেশি নফল রোজা রাখতেন তাহলে ভাইরা নফল রোজা শ্রাবণ মাসে বেশি বেশি রাখার চেষ্টা করবো তো ইনশাল্লাহ বেশি বেশি রাখা রাখতে যদি না পারেন কাজের চাপ থাকে প্রিয় ভাইরা অন্তত অন্তত শনিবার তো ডিউটি নেই শনিবার একটা করে রোজা রাখেন চেষ্টা করলে সম্ভব কিনা আল্লাহ মাত্র আমাদের সকলকে আমলটি করার তফিক দান করেন প্রিয় ভাইরা শ্রাবান মাসের একমাত্র নবী সাল্লাম থেকে প্রমাণিত বিশুদ্ধ আমল হলো এ মাসে বেশি বেশি কি করা নফল রোজা রাখা অথচ এই বিষয়ে আমাদের সমাজে আলোচনা নেই বললেই চলে আমলও নাই আলোচনাও নেই আল্লাহ তালা মাফ করেন আমাদেরকে তবে সাবানের শেষের দিকে রোজা রাখা নিষেধ আসছে হাদিসে শেষের দিকে কথা বুঝে আসছে শেষের দিনগুলাতে রোজা রাখার চাইতে শুরুর দিনগুলাতে এখন থেকে এই সময়গুলাতে রোজা রাখার গুরুত্ব অনেক বেশি আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন প্রিয় ভাইয়েরা শাহবান মাসে কেন নফল রোজা আমরা রাখবো বেশি এর রহস্য কি এর কারণ কি দুটি কারণ তো উল্লেখ করলাম হাদিসের আলোকে এর বাইরে আরো কিছু উপকারিতা শাবান মাসের এই নফল সিয়াম রাখার কিছু উপকারিতা ওলামা একরাম মহাদিসিন একরাম উল্লেখ করেছেন তার একটি হলো এটি হলো অনুশীলন অনুশীলন আমরা গুরুত্বপূর্ণ কোনো কাজ করার আগে একটু রিহার্সেল করি না প্রস্তুতি নেই না যে আমাকে মূল চূড়ান্ত পর্ব শুরু করার আগে নিজে একটু প্রস্তুতি নিয়ে নেই যাতে চূড়ান্ত পর্বে আমার কি না হয় অসুবিধা না হয় ঠিক তেমনি ভাবে রমজানের একটি মাস সিয়াম সাধনার মাস আসছে ৩০টি দিন আমাকে সিয়াম পালন করে জান্নাতের স্পেশাল গেট দিয়ে প্রবেশের অধিকার আমাকে আদায় করতে হবে টিকিট নিতে হবে ঠিকই না তো সেজন্য এই সাবান মাসে কিছু কিছু নফল সিয়াম রাখলে কিছু কিছু নফল রোজা রাখলে কি হবে আমার রোজার একটা অভ্যাস তৈরি হবে তখন রমজানে গিয়ে আমি রোজা রাখতে কি হবে সহজ হবে ঠিক না বেঠিক হঠাৎ করে রমজানে রোজা রাখতে গিয়ে আমার কষ্ট কষ্ট হতে পারে না রাখতে পারি সেজন্য এই মাসে রোজা রাখলে একটা প্রস্তুতি হয়ে যায় এটা একটা উপকারিতা সাবান মাসে নফল রোজা বেশি বেশি রাখার আরেকটি হলো আমরা সকলে জানি নফল যে সালা ফরজ যে সালাত আছে এই ফরজ সালাদ গুলার আগে এবং পরে হয় আগে অথবা পরে কোনো না কোন জায়গাতে আমাদেরকে শরীয়ত সুন্নত কিছু সালাতের বিধান রেখেছে ঠিকই না ফজরের আগে দুই রেখা সুন্নত আছে কি নাই অতিরিক্ত এটা জোহরের আগে এবং পরে আছে কি নাই তারপর মাগরিবের পরে আছে কি নাই এশারের পরে আছে কি নাই এই যে অতিরিক্ত সুন্নত সালাত আমাদেরকে পড়ার নির্দেশনা দেওয়া হয়েছে পরামর্শ দেওয়া হয়েছে এটা কেন এটা হলো ফরজের পরিপূরক ফরজের কি ভাই ফরজকে পরিপূর্ণ করে ফরজের ভিতরে কোনো ঘাটতি থাকলে সেটাকে কি করে পরিপূর্ণ করে আগে পরে নফল থাকলে ঠিক তেমনি ভাবে অনেক মহাদেশিন একরাম অনেক ওলামা একরাম বলেন রমজানের মূল ফরজ যে সিয়াম তার আগে এ সাবানের কিছু নফল সিয়াম আর তারপরে সাউওয়ালের ছয়টা সিয়াম বা রোজা এটা হলো আমার এই রমজানের রোজাকে পরিপূর্ণ করার জন্য অনেক বেশি সহায়ক অনেক বেশি উপযোগী কথা ভাই এটা আরেকটা কারণ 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 আর মূল মূল যেটা সেটা বর্ণিত হয়েছে মাসে মানুষ এ উদাসীন থাকে সেজন্য আমরা আমল করার চেষ্টা করব এ মাসে আল্লাহ সুমতালার কাছে আমার আমল নামা পেশ করা হয় সেজন্য আমি রোজা রাখবো যাতে রোজা অবস্থাতে আমার আমল নামা পেশ করা হয় ঠিক আছে ভাই আল্লাহ তালা আমাদের সকলকে আমাদের তফিক দান করে